কথা হবে কি? লোকে বলে বলো পাগল, লোকের কথা হবে কি? আমি জাপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, আমি ডুব দিয়েছি মাওলার নূরে, মাওলা সারা আছে কি লোকে বলে, বলো পাগল লোকের কথা হবে কি? লোকে বলে বলো পাগল, লোকের কথা হবে কি? বলো ফের বাদশাহ ইব্রাহিম, প্রাসাদ ছেড়ে হইলেন জাকিরি, বলো ফের বাদশাহ ইব্রাহিম, প্রাসাদ ছেড়ে হইলেন জাকিরি। ওরে মাসের তার কথা শোনো, মাসের তার কথা শোনো, মাওলার খেলা বোঝা কি লোকে বলে, বলো পাগল লোকের কথা হবে কি? লোকে বলে পাগল লোকের কথা হবে কি? পাগল ছিলেন ফজলুল করিম, ওরে মাওলার প্রেমে হইলেন বিলীন। পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন। ওরে জাহান্নামের ভয় কাঁদছি, জাহান্নামের ভয় কাঁদছি, সকাল সন্ধ্যা রজনী লোকে বলে বলো পাগল, লোকের কথা হবে কি? লোকে বলে বলো পাগল, লোকের কথা হবে কি? মাওলার পাগল হওয়ার তৌফিক দান করে সকলে বলুন আমিন। শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক হালকার মজলিসে আসবার বসবার মতো তৌফিক এনায়েত করলেন। মহান রবের দরবারে কালিমাতের শুকর আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ফরমান, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দান করলাম, এই নিয়ামত পাওয়ার পর যদি তোমরা শুকর গুজার করতে পারো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। নিয়ামত পাওয়ার পর যদি তোমরা না শুকরিয়া করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তো নিয়ামত ছিনিয়ে নেবই। ইন্না আযাবি লাশাদীদ, কঠিন থেকে কঠিনতম শাস্তি আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রস্তুত করে রাখছি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা শুকর গুজার বান্দা আমরা প্রত্যেকে হব, আল্লাহ পাক তৌফিক দান করে সকলে বলুন আমিন। মুহতারাম হাজরিন, মোমবাতি যেমনি ভাবে গলে যায়, হায়াতের জিন্দেগীর প্রতিটি মুহূর্ত আপনার আমার গলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হঠাৎ করে একদিন এলান হয়ে যাবে অমুকে দুনিয়াতে বেঁচে নেই, অমুক সময় অমুক জায়গায় ওই ব্যক্তিটার জানাজা হবে। সব শেষ হয়ে যাবে, দুনিয়ার রং তামাশা, ভোগ বিলাস, গাড়ি বাড়ি, ক্ষমতা, বাহাদুরি সব কিছুই শেষ হয়ে যাবে। নিথর দেহটাকে রেখে আসা হবে কবরের জগতে। কোন কবরে রাখা হবে? যেই কবরের চতুর্পাশে মাটি, ডানেও মাটি, বামেও মাটি, নিচেও মাটির বিছানা হবে, উপরে হবে বাঁশের ছাউনি, তার উপরে হবে আবারও মাটি। পৃথিবীর জিন্দিগিতে কেউ বিপদে পড়লে দেখা যায় বিপদ থেকে রক্ষার জন্য বন্ধুকে সাথে পাওয়া যায়, নেতাকে সাথ ডাক দিলে সাথে পাওয়া যায়, টাকা থাকলে অপরাধকে নিরপরাধ বলে ঘোষণা দেওয়া যায়। কিন্তু কবরের জগৎ এমন এক জগৎ, সেখানে কোনো টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি সেখানে চলবে বলেন? চলবে না। এজন্য জগৎটাই হলো আপনার আমার স্থায়িত্বের জগৎ। দুনিয়া জগতের শুরু আছে, শেষ আছে, কিন্তু মরণের পরের যে জগৎটা সেটা শুরু হবে কোনোদিন আর শেষ হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা মাওলার জিকির করো। কয় কি পরিমাণ জিকির করবা জানো? জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণ জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলার জিকির যে যত বেশি পরিমাণ করবে তত বেশি পরিমাণ তার অন্তরের ময়লা পরিষ্কার হবে। বাবাজি, হায়াতের জিন্দেগিতে চলতে গিয়া চোখ দ্বারা গুনাহ হয়ে যায়, পাও দ্বারা গুনাহ হয়ে যায়, হাত দ্বারা গুনাহ হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ হয়ে যায়। প্রত্যেকটা জিনিসের এক একটা প্রভাব থাকে। আগুনের কাছে গেলে শরীরটা গরম হয়ে যায়, বরফের কাছে গেলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে গুনাহ করতে করতে তোমার আমার অন্তরটা ময়লা পড়িয়া যায়, তোমার আমার অন্তরে কয়লার কালির মতো কালি পড়িয়া যায়।
কয় ময়লা যুক্ত অন্তর নিয়ে যখন ইবাদত করার জন্য যায়, তখন ইবাদতের ভিতরে মন বসে না, তাসবিহ তাহলির মধ্যে মন বসে না, নামাজের মধ্যে মন বসে না, অন্যান্য ইবাদতের মধ্যে মন বসে না। কেন মন বসে না? একটাই কারণ, তোমার আমার অন্তরটা পরিষ্কার নাই। তোমার আমার অন্তরের ভিতরে ময়লা কালি পড়ে আছে। কয় দুনিয়ার রোগ থেকে বাঁচার জন্য দুনিয়ার ডাক্তার, দুনিয়ার এমবিবিএস এর নিকট তুমি যাইলা, অথচ তোমার আমার অন্তরে মরীচিকা পড়ে আছে। নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, মাওলার ইবাদত দাসত্ব বন্দেগি ভালো লাগে না। এই বন্দেগি কেন ভালো লাগে না? একবারও পরীক্ষা করলা না, যাচাই বাছাই করলা না, তদন্ত করলা না, কেন তোমার আমার অন্তরে নামাজ ভালো লাগে না? বাবা, দুনিয়ার লোহালঙ্কর থেকে যদি ময়লা উঠাইতে হয়, দুনিয়ার শিরিষ কাগজের ব্যবহার হয়, দুনিয়ার মেডিসিনের ব্যবস্থা হয়, আর তোমার আমার অন্তরে যদি ময়লা পড়িয়া যায়, শিরিষ কাগজ দ্বারা কোনো কাজ হবে না, দুনিয়ার কোনো মেডিসিনের দ্বারা কাজ হবে না। অন্তরে ময়লা যদি তুলতে হয়, আমার মাওলার জিকির যে যত বেশি পরিমাণ করবে, আমার আল্লাহ ওই মানুষটার অন্তরটাকে তত বেশি পরিমাণ পরিষ্কার করে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের যারা বেশি পরিমাণ জিকির করবে, জিকির করার মাধ্যমে তার জবানটাকে ভিজায় রাখবে। ফাজাইল আমল কিতাবের মধ্যে আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর যে বান্দা, রাসূলের যে উম্মত মাওলার জিকির বেশি পরিমাণ করিয়া জবানটাকে ভিজাইয়া রাখে, তরতাজা রাখে, আল্লাহর ওই বান্দা মাওলার জান্নাতে হাসতে হাসতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বাবার ওই কবরের জগৎ, ওই জগতের সামান জোগাড় করার জন্য, আমার মাওলাকে চিনার জন্য বেশি পরিমাণ জিকির করা। বিশেষ করে সকাল সন্ধ্যা বেশি পরিমাণ তোমরা মাওলার জিকির করো। এই দুইটা টাইম হাঁটতে চলতে বসতে যেখানে যে অবস্থায় থাকো না কেন, আমার মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করার চেষ্টা করো। আমার মাওলার জিকির করার মাধ্যমে অন্তর পরিষ্কার করো, জান্নাতের দরওয়াজাগুলো সহজ করিয়া দাও। আল্লাহু আকবার। এত বেশি পরিমাণ জিকির করো, দুনিয়ার মানুষেরা দেখলে তোমাকে পাগল বলবে। আরে দুনিয়ার মানুষ পাগল বললে কি, জ্ঞানী বললে বা কি আসে যায়? আমি আমার রবকে খুশি করব, আমি আমার রবকে রাজি করব। এই জন্য বাবারা, ওই কবরের জগতে যদি আমল না করিয়া চলিয়া যাও, শিরিক মুক্ত বেদাত মুক্ত আমল না করিয়া যদি চলিয়া যাও, আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, দেরি করিও না। এই নাফরমানকে আমি আল্লাহ হাত দিলাম, পা দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, কিন্তু নাফরমান আমি মাওলাকে ডাকে নাই। যাও, দ্রুত চলিয়া যাও। এই নাফরমানের কবরের মাটিগুলোকে এমন জোরে চাপ মারো, তার হাড়গুলো ভাঙিয়া চুরমার হইয়া যাইবে। এত জোরে চাপ লাগানো হবে, চিৎকার করবে, কিন্তু এই চিৎকার দুনিয়ার কোন মানুষ শুনবে না। আর যখন কোন আশিকিন জাকিরিন যারা মাওলাকে চেনছে, চেনার জন্য চেষ্টা করেছে, আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা যাও, এই পাগল ইমানদার বান্দা আমি মাওলাকে পাওয়ার জন্য পরে সন্ধ্যাকে সন্ধ্যা বলে নাই, রাত্রকে রাত্র মনে করে নাই, ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, গরমকে গরম মনে করে নাই, আমি মাওলাকে পাওয়ার জন্য ফজরের আজান হওয়ার পর পরে এই পাগল বান্দা আমি মাওলাকে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলিয়া গেল। যাও, আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহু আকবার। এই জন্য বাবারা, কবরের জগতে তোমার বন্ধু কেউ হবে না, একমাত্র তোমার আমার নেক আমল ব্যতীত, তোমার আমার জিকির আজকার ব্যতীত। বাড়ি বাড়ির জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় যাইবে, কেউ তোমার আমার বন্ধু হবে না। এই জন্য বাবাজি, যখন মাওলার জিকির করব, ধ্যান এবং খেয়ালের সাথে জিকির করার চেষ্টা করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির যখন করব তখন দিলে দিলে খেয়াল করব আমার মাওলা আমার দিকে তাকায় রইছে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব তখন দিলে দিলে খেয়াল করব মাওলা বাদে কোন মাবুদ নাই। যখন বাবা আল্লাহ আল্লাহ জিকির করব তখন দিলে দিলে খেয়াল করব কপাল এবং নাকের মধ্যবর্তী ঢালু জায়গায় দিয়ে আমার মাওলা তাকায় রইছে। যখন ইল্লাল্লাহ বলবো দিলে দিলে খেয়াল করবো আমার কলবে আমার মাওলা আছে। দুরূদ শরীফ পড়ি আল্লাহ।